হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক অনেক স্বাগতম ডলিস কিচেনে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনারা সবাই ভালো থাকবেন। আমার আজকের রেসিপি হলো ঠান্ডা চিকেন সালাদ। সালাদের জন্য আমি এখানে নিয়েছি বুকের মুরগি মাংস, দিয়ে দিব হাফ কাপ কাজু বাদাম নিয়েছি 1/4 কাপ, দিয়ে দিব হাফ কাপ শসা কুচি, আর দিয়ে দিব এখানে থেকে একটা টমেটো, আরও দিয়ে দিব টক দই বা মেয়ানিজ, আপনারা যেটা দিয়ে করতে পারেন। আমি এখানে চুলাতে আগে থেকে একটু ফ্যান বসিয়ে গরম পানি করে নিয়েছি। আমি এখন এই চিকেনটাকে ছেড়ে দিব, দিয়ে আমি বয়েল করে নিব। দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। আমি এখন শসাগুলোকে স্লাইস করে কেটে নিব সালাদের মতো। এইভাবে আমি পুরোটা টমেটো কেটে নিব। এখন শসাটা ছিলে নিব। এখন আমি শসাটাকে হাফ কাপ পরিমাণ কেটে কুচি করে নিব। শসা যদি আপনারা একটু বেশিও দেন তাতে কোনো সমস্যা নাই, কারণ শসা আমাদের শরীরের পানি শূন্যতা দূর করে। আমরা প্রতিনিয়তই শসা খেতে পারি। আপনারা সবসময় শসা খাওয়ার চেষ্টা করবেন। চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু কাঁটা চামচের সাহায্যে আস্তে আস্তে চিকেন থেকে মাংসগুলো আমি ছিঁড়ে নিব।
এই যে এইভাবে মাংসগুলো ছিঁড়ে নিব একটু জুলিয়ান সাইজ করে, বা আপনারা জুলিয়ান সাইজ করে কেটে তারপরও আপনারা চিকেনটাকে সিদ্ধ করে নিতে পারেন। এই যে আমি আস্তই সিদ্ধ করে নিয়েছি। এইভাবে সবগুলি চিকেন আমি ছিঁড়ে ছিঁড়ে নিব। চিকেনগুলি কাটা হয়ে গিয়েছে। এখন আমি 2-3 মিনিটের জন্য একটু ঘিয়ে ভেজে নিব। চুলার প্যানটা গরম করে নিয়েছে। এখন আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারাও ঘি দিয়ে ভেজে নেবেন, কারণ ঘি ছাড়া এটাতে কোনো টেস্টি আসবে না। এখন দিয়ে দিব চিকেন। এখন চিকেনগুলোকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। চিকেন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। চিকেন থেকে দারুণ একটা ফ্লেভার আসছে, আপনারাও এইভাবে তৈরি করবেন। হয়ে গেল চিকেন ভাজা। আমি এখন সালাডটা তৈরি করব। এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন, এইটুকু পরে দিব। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি কাজু বাদাম, বাকি চিকেনগুলি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, বা আপনারা টেস্টি সল্টও দিতে পারেন। এখন আমি মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ টক দই। এই যে টক দইটা আমার ঘরে বানানো। আপনারা মেয়ানিজও দিতে পারেন। এখন আমি আবার একটু মিক্স করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবে বাসায় তৈরি করে খাবেন স্বাস্থ্যসম্মত চিকেন ঠান্ডা সালাদ। আমি এখন ফ্রিজে রেখে দিব 10 মিনিটের জন্য। আপনারা ফ্রিজে না রাখলে আপনারা এইভাবেও খেতে পারেন।